অনেকে আমাদের কাছে জানতে চান যে টিনের ঘরে কিভাবে ইন্টেরিয়র ডিজাইন করা হয়। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি টিন, একদম সরাসরি টিন দেখিয়ে আমরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকতেছি। দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু এই টিনের ঘরে কিভাবে ইন্টেরিয়র ডিজাইন করেছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যারা আসলে রিজনেবল প্রাইজে এই ধরনের ডিজাইন করতে চান সারা বাংলাদেশে খুবই স্বল্প খরচে দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে এই ডিজাইনগুলো আপনার বাড়িতে আপনি করে নিতে পারবেন। অনেকেরই টিন শেড বিল্ডিং থাকে, চান উপরের টিনগুলো যাতে বোঝা না যায় যে ভিতরে কিন্তু ঢুকলে মনে হবে যে পুরো বিল্ডিংয়ে আছেন আপনি। এমনকি গরমের দিনে যে গরমটা হয় আপনার বাড়ির টিন শেডে, সেই গরমটা কিন্তু একদম টোটালি থাকবে না, একটা বিল্ডিংয়ের মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা রুমে টিন শেড ঘরে কিন্তু ডিজাইন করে দিয়েছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তারা কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে এই ধরনের কাজ করে আসছে রিজনেবল প্রাইজে। আপনারা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কাজের, কালার সহ কালার ছাড়া যেভাবে করতে চান করে নিতে পারবেন দুইশো আশি টাকা স্কোয়ার ফিট। এবং এছাড়া কিন্তু ভাইদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা কিন্তু আপনাদেরকে ডিটেলস।